আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার আমরা খুবই ভালো আছি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একটু বিকালে ঘোরাঘুরি করার জন্য বাইরে গেছিলাম। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, আপনারা একটু তো কেনাকাটা পড়ে যায়, ছেলে মেয়ে একটু ঘুরতে বেরোছিলাম বটে। তো কিছু কেনাকাটা করছি, এখানের থেকে কিছু বিরিয়ানি নিয়েছিলাম, পরে সাইড থেকে একটি কেক নিয়েছিলাম। সম্পূর্ণ সব ভিডিও আমার করা হয়নি, কারণ আমি তো ফার্স্ট টাইম ভিডিওতে আসছি, আমার সব কিছু ভিডিও করা হয় না। কেনাকাটা পরে তখন ভিডিও করতে মনে পড়ে যায়। তো যাই হোক, আমরা কিছু কেনাকাটা করে নিয়ে আবার ঘুরতে যাচ্ছিলাম ওই সাইড দিয়ে। এইখান থেকে কিছু কেনাকাটা করছিলাম। তো সব কেনাকাটা এখন আপনাদের সামনে শেয়ার করিনি, পরে একটা অন্য ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। তো আমরা দুই প্লেট মানে দুইটা পার্সেল নিয়েছিলাম দুই প্রকারের। তো যাই হোক, বাসায় চলে সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। এর ভিতরে আমি একটা কেক আনছিলাম। তো আমার ছেলে রুমে আসার পর পরে বলে, আম্মু এর ভিতরে কি আমার হ্যাপি বার্থডে? আমি বলছি হ্যাঁ। ও খুবই পছন্দ করে কেক। অন্যরকম কোনো পার্সেল দেখলে বলে, আম্মু এর ভিতরে কি হ্যাপি বার্থডে? বলছি হ্যাঁ। তো অবশ্যই হ্যাপি বার্থডে বলতে পারে না, বলে আম্মু এটা কি আমার হ্যাপি বার্থডে? ঠিক আছে, হ্যাঁ তোমার হ্যাপি বার্থডে। তো আবার বলছে আম্মু আমার বেলুন কই? তো আমার তো বেলুন আনতে একেবারে মনে নেই, কারণ আজকে কারোর বার্থডেও না। ও বলছিল বিকালে, তাই একটা কেক নিয়ে আসছিলাম আসার সময়। তো এটা হচ্ছে আমার বড় ভাসুরের পোতা আর কি, ছেলের ছেলে। তো আমরা সবাই একসঙ্গে থাকি যেহেতু, সবাই মিলেমিশেই আমাদের খাওয়া দাওয়া, ঘোরা, ওঠা বসা হয়। হয়তো কেউ ভাবতে পারেন যে এটা তো কেক কাটা ছুরি না, এই ছুরিতে কেন কাটতেছে, কিন্তু এটা হচ্ছে আমাদের বাসা না, এটা আমার আপাদের বাসায় গেছিলাম। তো ওদের ওই বাসায় কেক কাটা ছুরি ছিল না, এই জন্য এই ছুরিতে কাটতেছিলাম। তো যাই হোক, যেহেতু ছুরিটা আমার হাতেই আছে, কোনো সমস্যা নেই। তারপরে আছে কিনা আমার ছেলে অল্পতে অনেক অনেক খুশি হয়ে যায় মাশাআল্লাহ। আমার দেখে খুবই ভালো লাগে যে অনেক ছেলে পেলে আছে যে অল্পতে খুশি হয় না, অনেকটা চাই, কিন্তু আমার ছেলে অল্পতেই খুশি হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।